যুদ্ধবাজ নেতানিয়াহুকে ঘায়েল করতে নতুন ছক বের করল ছোট্ট একটি রাষ্ট্র। একের পর এক বিভিন্ন রাষ্ট্রে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে অনেকেই উদ্বেগ প্রকাশ করলেও থামাতে পারেনি কেউ। তবে এবার পাল্টা হামলা করে প্রতিক্রিয়া জানিয়েছে ছোট্ট রাষ্ট্র ইয়েমেন, দিয়েছে হুমকিও। এই হামলার পর কিছুটা দুশ্চিন্তা প্রকাশ করেছেন বিশ্লেষকরা, কেননা পরিণতি এখনও অনিশ্চিত। কি হতে পারে এর ফলাফল? ইয়েমেন থেকে ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে একযোগে হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। এতে নড়ে চড়ে বসেছে ইসরায়েল। ইরানের পরপরই ইসরায়েলের উপর এমন হামলা চালিয়েছে ইয়েমেন। তবে কি ইসরায়েলকে আঘাত করার এই সক্ষমতা নতুন কোনো মোড় আনতে চলেছে? গত কয়েক বছরে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল। ভাঙা বাড়ির নিচ থেকে উদ্ধার করা স্বজনের মরদেহ এখন আর গাজাবাসীকে কাঁদায় না, বরং তৈরি করে এক থমথমে পরিবেশ। মানুষের চেয়ে যেখানে বোমার শব্দ বেশি, সেখানে বারংবার অতর্কিত হামলায় বিশ্ববিবেক স্তব্ধ। তবুও ইসরায়েলের প্রধানমন্ত্রীর টনক নড়ে না, বরং আবার হামলার আদেশ দেন। এবার সেই জায়গায় খেপে উঠেছে ইয়েমেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় করেছে হামলা। ইসরায়েলের হাইফা, নেগেভ, উম্মে আল রাশরাশ এবং বেয়ারশেবা এলাকায় অবস্থিত কৌশলগত স্থাপনাগুলোতে লক্ষ্য করে এই হামলা পরিচালনা করে ইয়েমেন। এ তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হুথি বাহিনীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের জবাবে তারা ইসরায়েলে ৪টি ড্রোন হামলা চালিয়েছে। তাদের ড্রোনগুলো সফলভাবে লক্ষ্যস্থলে আঘাত হানতে সক্ষম হয়েছে। হুথি গোষ্ঠী স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজা থেকে অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত তারা এমন অভিযান চালিয়ে যাবে। ইসরায়েল প্রায় ২ বছর ধরে গাজায় ব্যাপক আগ্রাসন চালাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এখন পর্যন্ত ৬১,৫৯৯ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এছাড়া আহত হয়েছে ১ লাখেরও বেশি। এদিকে গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় অন্তত ৭৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে স্থানীয় চিকিৎসকরা নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে দুজন ইসরায়েলি অবরোধের কারণে সৃষ্ট দুর্ভিক্ষে মারা গেছেন। এছাড়া খাদ্য সহায়তা নিতে গিয়ে ৩১ জন নিহত হয়েছেন। গাজায় চলমান অকল্পনীয় মাত্রার মানবিক সংকট ও দুর্ভিক্ষ নিয়ে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা সহ মোট ২৬টি দেশ গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে। তারা অবিলম্বে এই সংকট বন্ধ করতে এবং দুর্ভিক্ষ মোকাবেলায় জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।